প্রত্যেক ফরজ নামাজের পরের মুনাজাত বা দোয়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার অর্থ হে আমাদের রব আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখেরাতীয় কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আজাদ থেকে রক্ষা করুন সোরা বাকারা আয়াত নং দুইশত এক রব্যানা ফলেমনাং ফুসানা ওয়া ইল্লেমতা মফির ইলানা ওয়াত রহেমনা অর্থ হে আমাদের রব আমরা নিজেদের উপর জুলুম করেছি আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব সুরা আরফ আয়াত নং অর্থ তেস্যান আমাদের রব আমাদের পক্ষ থেকে কবুল করুন নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী সুরা আলবাকারা আয়াত নং একশত সাতাশ سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بطيك فروج مناجاة بعدوة ربنا اتنا ফিদ দুনিয়া হ্যাসেন তেওঁ ওয়াফিল্লা হ্যাঁসেন ওয়াফিন আদাবান অর্থ হি আমাদের রব আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখের আতিও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আজাদ থেকে রক্ষা করুন সোরা বাকারা আয়াত নং দুইশো এক ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين অর্থ হে আমাদের রব আমরা নিজেদের উপর জুলুম করেছি আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব সুরা আরব তাকাব্বাল মিন্না ইন ক্যা স্যামিউন অর্থ এ আমাদের রব আমাদের পক্ষ থেকে কবুল করুন নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। সূরা আলবাকারা আয়াত নং একশো তো সাতাশ সুবাহানা রবিকা রবিন জাতি আম্মায়শনি ফুন وسلام علي المرسلين والحمد لله رب العالمين